আরে শিউলি ভাবি না, এত হন্তদন্ত হয়ে কোথায় যাচ্ছেন ভাবি?
আর বলবেন না ভাবি, কিছুদিন পর আমরা নতুন ফ্ল্যাট উঠব, তাই ঘর সাজানোর জিনিসপত্র সহ আরও কিছু নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র লাগবে, সেগুলো কিনতে যাচ্ছি। সব তো আর এক জায়গায় পাবো না, অনেকগুলো দোকান ঘুরে ঘুরে জিনিসপত্রগুলো কালেকশন করতে হবে। কি যে ঝামেলা ভাবি, তাই আজ একটু তাড়া আছে, এখন যাই, পরে কথা হবে ভাবি।
আরে ভাবি একটু দাঁড়ান, কোনো ঝামেলা নেই, আপনি আমার সাথে চলেন।
কোথায় যাব ভাবি?
কোথায় আবার, মহিলা SME বাণিজ্য মেলায়। সেখানে শাহপরান রকমারি স্টোর অ্যান্ড ফুল বাজার এসেছে। সেখানে আপনি ঘর সাজানো জিনিসপত্র সহ আপনার যা যা লাগবে সব কিছুই এক জায়গায় পাবেন।
তাই নাকি? তা কি কি পাওয়া যাবে সেখানে?
শাহপরান রকমারি স্টোর অ্যান্ড ফুল বাজারে আপনি পাবেন ফুলের টব, ফুলদানি, মেলামাইনের বাসনপত্র, প্লাস্টিক সকল প্রকার পণ্য সামগ্রী, কাশ্মীরি আয়না, কাঠের কারুকাজের কোরআন শরীফের রিয়াল, পদ্মার ঝাড়, বাচ্চাদের খেলনা, শোপিস, গিফট আইটেম সহ আরও অনেক কিছু। শুধু তাই নয়, শাহপরান রকমারি স্টোর অ্যান্ড ফুল বাজারে মাটির সকল পণ্য পাইকারি ও খুচরা বিক্রি করা হয়।
তাহলে তো ভালোই হলো, সব এক জায়গায় পাবো, কষ্ট করে আর আমাকে এ দোকান ও দোকান ঘুরতে হবে না।
ঠিক বলেছেন ভাবি, আপনাকে আর কষ্ট করে বিভিন্ন জায়গায় ঘুরতে হবে না।
তাহলে চলেন ভাবি, এক্ষুনি যাই শাহপরান রকমারি স্টোর অ্যান্ড ফুল বাজারে।
মেলায় প্রবেশ করে মধ্য মাঠে হাতের ডান পাশে পেয়ে যাবেন শাহপরান রকমারি স্টোর অ্যান্ড ফুল বাজার।